কি অবস্থা পিজি হসপিটাল, কি একটা ভয়ঙ্কর অবস্থা। স্টাফরা টাকা খেয়ে এতগুলা মানুষ যে লাইনে দাঁড়ায় আছে রোজার মাসে, তাদেরকে তোয়াক্কা না করে তারা ঘুষ খেয়ে এখানে অন্য মানুষদেরকে টিকিট কাটিয়ে দিচ্ছে। এই একদম নাজেহাল অবস্থা পিজির অবস্থা। এগুলা মনিটরিং করার জন্য কেউ নেই, কোনো প্রশাসন নেই, কিচ্ছু নেই। কি অবস্থা এরা।
এই যে এখানে একটা কাউন্টার সব বন্ধ করে রাখছে, এই যে ভিডিও দেখেন।
তাদের বিন্দু পরিমাণ কোনো মানবতা নাই যে এখানে এতগুলা মানুষ দাঁড়ায় আছে, আমি কিভাবে একটা অন্য মানুষের টিকিট আমি নিয়ে দেই। এগুলোর কোনো বিন্দু পরিমাণ কোনো মানবতা নেই। সামান্য কিছু টাকা কামানোর জন্য এতগুলা রোজাদার ব্যক্তিকে কষ্ট দেওয়া হচ্ছে। আচ্ছা, আল্লাহ মাফ করুক এদের, এদেরকে যে কি করা উচিত গাইস এটা আপনারাই বলেন। এরা কি, এরা কি মরবে না?
এই যে এখানে কিছু কিছু স্টাফরা আছে যারা টাকার বিনিময়ে অন্য অন্য কাজের জন্য এরা টিকিট নিতে আসে। এই যে দেখেন স্টাফ, কাউন্টার একটা বন্ধ, এতগুলা মানুষের কষ্ট হইতাছে। এই যে কতগুলা মানুষ, সবাই কষ্ট করতেছে। এই যে স্টাফ, সে আরেকজনের টিকিট নিতে সে আসছে, এরকম একটু পরপরই এক একজন মানুষ আসে। এই যে আমরা এতগুলা মানুষ যে সিরিয়াল দাঁড়ায় আছি, এর কোনো দামই নাই। এই যে কাউন্টার একটা বন্ধ।
সে আমি ভিডিও করি দেখা সে এখানে চুপ করে দাঁড়ায় আছে, কিছু বলতে পারতেছে না। আশেপাশের মানুষগুলো তার উপর অনেক ক্ষিপ্ত হয়ে গেছে, সেই জন্য আমার দিকে সে একটু পরপরই রাগান্বিতভাবে তাকায় আছে।
দাঁড়ান, হ্যাঁ, এক্সরের ওইখানে দাঁড়ান, লাইনে দাঁড়ান, এখানে
এই যে আর একজন স্টাফ, সে ভিতরে কাউন্টারের ভিতরে থাকবে, সে বাইরে এসে সবার কাগজগুলো নিয়ে যাচ্ছে। সে বলে এভাবে করলে নাকি তাড়াতাড়ি হবে। আমি বুঝি না কোন সিস্টেম এরকম আছে যে কাউন্টারের লোক বাইরে এসে তারপর কাগজ নিয়ে যাবে। জানি না আমি, আপনারা হয়তো বা দেখছেন কিনা জানি না, আমি দেখিনি কখনো যে ভিতরের লোক এসে কাগজ নিয়ে যাবে। সে বলতেছে এইভাবে করলে নাকি তাড়াতাড়ি হবে, সে ভিতরে থাকবে, সে বাইরে এসে সবার কাগজ নিয়ে যাচ্ছে। আর কি কি যে একটা সিস্টেম আর কি সরকারি হসপিটালগুলো এরা আর কি জিম্মি করে ফেলছে।
কেন ভিডিও করে কি অপরাধ?
আচ্ছা, ভিডিও অফ করে দেবো।
সকাল আটটা থেকে দুইশো জন দেয় দুই কাউন্টার থেকে।
এখানে যে অনিয়ম হইতেছে এটা আপনি যে দেখতেছেন?
না, অবশ্যই আপনি অভিযোগ দেন।
কার কাছে? কার কাছে অভিযোগ দিব?
কর্তৃপক্ষ আছে না, আপনি অবশ্যই কর্তৃপক্ষের কাছে।
এখানে ভিডিও করার পর তারা আনসার বাহিনীকে পাঠিয়ে দিয়েছে এই এইখানে দেখার জন্য। আগে ছিল না তারা, আগে একবারও আসে নাই, এখন কোথা থেকে জানি তারা উড়ে এসে পড়েছে।
এই যে এই যে এই যে এক বড় ভাই, এক এই যে এক বড় ভাই আরেকজনের নিয়ে নিয়ে আসছে, এই যে জমা দেওয়ার জন্য। ওই যে বড় ভাই,
কেয়ার অফ দেওয়া আছে তো, এখানে কেয়ার অফ দেওয়া আছে তো।
এ কি, এটা কার বড় ভাই? এটা কার?
এই যে ভিডিওতে ধরা খাওয়ার পরে সে তার বোনের কথা বলছে, আদৌ তার বোন না, সে শুধু শুধু মিথ্যা কথা বলতেছে।
এটা আপনার বোন বোনের। এ বড় ভাই এদিকে আসেন। হ্যাঁ, আপনি এই যে আপনার বোনটা নিয়ে আসেন, টাকা ছাড়েন, ছাড়েন, আপনি ছাড়েন, আপনার বোনকে নিয়ে আসেন।
তার বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায় সে কি মিথ্যা কথা বলতেছে।
অবশ্যই আমি ভিডিও করবো, আমি অবশ্যই ভিডিও করবো।
দেখাবো না, আমি আপনার দেখানোর জন্য আনতেছি।
হ্যাঁ, আপনার বোন, আপনার বোনকে, আপনার বোনকে নিয়ে আসেন, আপনি বোন বোন নিয়ে আসেন।
এই আপনি আগে আসতেছেন কেন বারবার বারবার?
আপনি ক্যামেরা বন্ধ করতেছেন কেন?
আপনি আমার ক্যামেরা টাচ করবেন কেন? আপনি আমার ক্যামেরা টাচ করতে পারেন, আপনি মুখে কথা বলেন, আপনি আমার সাথে কথা বলেন।
আপনি আমার কথা শুনেন, আপনার অভিযোগ থাকলে আপনি আমাদের সি ব্লকে প্রশাসনিক ভবনে চেয়ারম্যান পরিচালক আছে, ওইখানে গিয়ে আপনি লিখিতভাবে আগে লিখিত ইয়া দিবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন। আপনি আপনি
হ্যাঁ, আপনি ওইখানে লিখিতভাবে ইয়া দিবেন।
শোনেন, ওখানে গেলে তো ওখানে না, ওখানে গেলে তো ওনাকে, এই শোনেন, ওনা ওখানে গেলে তো ওনাকে বলবে ডকুমেন্ট কোথায়, উনি ডকুমেন্ট ক্রিয়েট করতেছে।
ভাই, আমি কি খারাপ বলছি ওনাকে? এদিকে তাকায় দেখেন,
সে বাইরে গিয়ে একটা নাটক সাজিয়ে
হ্যাঁ
কর্তৃপক্ষ সিগনেচার দিয়েছি
নিয়ে এসেছে এখানে
হ্যাঁ কোন
ওখান থেকে
বলার জন্য সবার সামনে।
কর্তৃপক্ষ? এটা কি আপনি, আপনি কি যে আপনার যে বোন, আপনার বোনকে সিরিয়াল দেওয়ার নিয়ম নাই?
এটা আদৌ একটা নাটক ছিল।
সহজে নিয়ে আসছি তো।
হ্যাঁ, কোথা থেকে নিয়ে আসছেন? কোথা থেকে নিয়ে, কোথা থেকে?
কলেজ থেকে। কাছে আবার কৈফিয়ত দিতে হবে?
ও আপনার স্টাফের জন্য আপনার।
যেখানে কর্তৃপক্ষের কৈফিয়ত দিয়ে তারপর সিগনেচার নিয়ে তারপর আসছি।
আচ্ছা ভাই, আপনার নামটা কি? বড় ভাই, আপনার নামটা কি? ও এখন তো পালাইবেন,
এই আপনি তো স্টাফ, আপনার বোনের স্টাফ, আপনার বোনের স্টাফ।
এখন পালাইবে ঠিক।
সে ব্যাংকের ভিতরের কর্মকর্তাকে বাইরে দিয়ে ডাকছে, সে ভিতরে যাবে, ভিতরে গিয়ে সাইন আনবে। এই যে পূবালী ব্যাংকের ভিতরে কর্মকর্তারা এটা খুলতে চায়নি, সে বারবার তাদেরকে ফোর্স করতেছে যে তাকে ভিতরে নেওয়ার জন্য। সে ভিতরে ঢুকে তারপরে সাইন নিয়ে আসবে যে তার যে কোন বোন না বোনের নাকি এটা আছে, তো তার খুলতেছে না, তাও সে বারবার ফোর্স করতেছে যে আমাকে ভিতরে ভিতরে। তাদের কতটা পাওয়ার আর কি, এখানে তারা দুর্নীতি করতে করতে এতটা সীমা লঙ্ঘন করতে জানে যে তাদেরকে আর কি কিছু বলাও যাবে না।
যে তার এই যে সে তার নাকি বোন, বোনের কাগজ নিয়ে আসছে সে।
তাদের কিছু বলতে গেলেও আর কি এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করে যে আপনারা তারা কিছু বলতেও পারবেন না। যে ভিতরে অলরেডি চলে গেল, সে ভিতরে ঢুকে তারপরে যে সিগনেচার নিয়ে আসবে। এই যে দেখেন আপনারা সবাই যে ভিডিও আর কি করার জন্য সে এইখান থেকে আর আর এটা নিল না, সে ডাইরেক্ট এটার ভিতরে ঢুকে গেল, ভিতরে ঢুকে তারপরে সে সিগনেচার করিয়ে নিয়ে আসবে।
এই যে এইখানে এত অনিয়ম চলতেছে, এগুলার দেখার মতো মানুষ নাই। আজকে এই যে রোজার মাসে যে আপনি এখানে চুপ করে দাঁড়ায় যান।
আমি দাঁড়াইছি।
এই যে সে এখন বের হয়ে গেল, সে টাকা জমা দিয়ে দিল আর কি। এতগুলা মানুষ যে দাঁড়ায় ছিল সে সেগুলো তোয়াক্কা না করেই এই যে ব্যাংক কর্মকর্তাকে আর কি ডাক দিয়ে চিল্লাচিল্লি করে সে ভিতরে ঢুকে তার কাজটা করিয়ে নিয়ে আসলো। এই আর কি অবস্থা পিজি হসপিটালে আর কি। আর এখানে না আসলে বোঝা যাবে না যে জনগণ আর কি আমাদের মতো আম পাবলিক যে কতটা হ্যাসেলের ভিতরে দিয়ে যায় আর কি। এগুলো এখানে না আসলে দেখা যাবে না। এখানে রোজার মাস এমনিতেই তো অনেক মানুষ, তার মধ্যে আবার কাউন্টার বন্ধ, তার তার মধ্যে আবার তাদের দুর্নীতি। এই দুর্নীতিগুলোর বিরুদ্ধে আসলে কেউ দেখার মতো নাই। এইখানে এই যে সে অলরেডি করায় নিয়ে চলে গেল, এখন তাদের এই যে আনসার বাহিনীর সদস্যদের পাঠিয়ে দিব এখানে আর কি দেখার জন্য। এগুলো আর কি সবই একটা টিম, এগুলো সবই এরা তারা এরা সবই জানে, সবই বুঝে, সবই এরা। আমার আমার কাছে মনে হচ্ছিল, আমি যেখানে এখানে উপস্থিত ছিলাম, মনে হচ্ছিল যে সবাই এখানে এদের সাথে জড়িত। এদের সাথে জড়িত যদি নাই হতো তাহলে এই যে একের পর এক মানুষগুলো আসতো না। এই যে এইটা, এই যে সে চলে গেল, এখন যে আনসার বাহিনীর সদস্যকে পাঠিয়ে দিয়েছে আর কি এগুলা দেখার জন্য। এরা কিন্তু আগে ছিল না, এরা।